অনেক মজা হয়েছে। সরিষা তেলের জন্য মনে হয় বেশি মজা হয়।
হ্যাঁ মজা, হ্যাঁ সরিষার তেল দিলে আরো বেশি ভালো লাগে। এই যে পোলা চালের খিচুড়ি রান্না করে আনলাম, দেখো কেমন। তুমি তো ঘি খেতে চাও না, প্রতিভা তো ঘি খায়।
মা ঘি দিয়ে নি।
হ্যাঁ হ্যাঁ তুমি তো ঘি পছন্দ করো, প্রজ্ঞা তো নিল না ঘি দিয়ে। শুভ সকাল, সবাই কেমন আছেন? এই তো আমাদের সকালটা শুরু হয়ে গেল। সকালে উঠেই তো নাস্তা তৈরি করতে হয়। এই যে এক একজন এক এক সময় নাস্তা করে। প্রতিভা এই যে এখন নাস্তা করতে এসেছে, সে ডিমগুলো নিয়ে রুটিটাকে রোল করে এইভাবে খেতে পছন্দ করে। আবার কখনো ডিমের গোলা রুটিও সে খুবই পছন্দ করে, আর এইভাবে রোল করে খেতে সে খুবই পছন্দ করে। এখন কফি তৈরির জন্য চিনি আর কফি একসঙ্গে একটু গুলে নিলাম। আর এদিকে দুধটা গরম হয়ে গেছে, কাপের মধ্যে কফিটা দিয়ে দুধ ঢেলে দেবো, তাহলে আমার কফি রেডি। আমার কফি তৈরি হয়ে গেছে, এখন কফিটা খেয়ে দুপুরে রান্না করে নেব। আলু ভর্তা ডিম ভর্তার জন্য পেঁয়াজ কাটা হচ্ছে, আর এই যে শুকনো মরিচ ভেজে নেওয়া হয়েছে, আর ডিম সিদ্ধ করে নেওয়া হয়েছে। এই যে ডিম সিদ্ধ, এই যে ডিম সিদ্ধ, আর এখন পেঁয়াজ কাটা হচ্ছে। আলুটা বেশ ভালো, এখন আলুর দামও যেরকম, আলু সেজন্য মনে হচ্ছে যে ভালো। এত দাম হয়েছে আলুর, আলু তো একটা দরকারি জিনিস, কিন্তু এত দাম হয়েছে আলুর, সবজির চেয়ে অনেক দাম। ষাট টাকা কেজি আলুর দাম, অথচ বিশ টাকা ছিল আলুর দাম। হাতেই হয়ে গেল। আলু ভালো করে চটকালে ভর্তার স্বাদটা ভালো হয়। আর এইদিকে আমি ডিমটাও করে নিই, এক প্লেটেই করি, আবার আলাদা করব। এই ডিমটা সিদ্ধ করে রেখে দিলে ডিমটা কিন্তু শক্ত হয়ে যায়। ডিমটা সিদ্ধ করে সঙ্গে সঙ্গে ভর্তা করলে নরম হয়। এই যে আমি কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, শক্ত হয়ে গেছে। ডিম ভর্তাটাও কিন্তু দারুণ লাগে। আর শুকনো মরিচে করব, সরিষা তেল, শুকনো মরিচ, আর পেঁয়াজটা দেবো কাঁচা, পেঁয়াজটা আর ভাজবো না, কাঁচা পেঁয়াজের একটা আলাদা ফ্লেভার বের হবে।
শুকনো মরিচটা সরিষা তেলে ভাজা হয়েছে, সরিষার তেলে ভাজলে ফ্লেভারটা ভালো আসে। আর এই যে লবণ চলে আসছে, এগুলো একসঙ্গে করে নিই, তারপরে এই লবণ এই তেল পরে দিব। আমার প্রতিভা আবার তেল দিতে আসছে, আমাকে সব সময় সাহায্য করে, মনে হচ্ছে মায়ের কষ্ট কম হবে, ও একটু আগে আসছে। এই লবণ দিয়ে শুকনো মরিচটা ভেঙে নিতে হয়, তারপরে তেল দিতে হয়। এই লবণ দিয়ে করলে এই এটা গুঁড়া ভালো হয়। তারপরে তেল দিয়ে কাঁচা পেঁয়াজ আর ইয়ে করবো। এবার এবার তেল দেবো। পেঁয়াজগুলো আমার প্রতিভা কেটেছে একটু মোটা মোটা করে, একটু পাতলা করে কাটলে তাতেও সমস্যা নাই। কাঁচা পেঁয়াজটা মুখে বাঁধবে, এটাই ভালো লাগবে। এটাও কিন্তু একটা ভর্তা, শুকনো মরিচের ভর্তা বলে এটাও কিন্তু খিচুড়ির সঙ্গে খেলে ভালো লাগে। এই যে আমার হয়ে গেছে, একসঙ্গে মাখাই নিলাম। এখন আমি ডিম ভর্তাতে দিয়ে দেবো একটু, আর আলু ভর্তাটা এর মধ্যে নিয়ে নেব। এইগুলো হলো ফাঁকিবাজি পদ্ধতি। এইটা এখন আলু ভর্তা করে নেব, আর ওইটা ডিম ভর্তার জন্য রেখে দিলাম, ডিম ভর্তা করব। ডিম ভর্তাটা কিন্তু খুবই ভালো লাগে। যে পেঁয়াজগুলো একটু মোটা মোটা তো শক্ত হয়ে আছে। এই শুকনো মরিচের আলু ভর্তাটা খুবই ভালো লাগে। হবে ডিম ভর্তা। এই ডিম ভর্তা ডিম সিদ্ধ করে সঙ্গে সঙ্গে ভর্তা করতে হবে, তাহলে একদম মিহি হবে। আর একটু রেখে দিলে ডিমটা শক্ত হয়ে যায়। যে তাও আমার হয়ে গেছে ডিম ভর্তা। আমার এখনই খেতে ইচ্ছা করছে, আপনাদের খেতে ইচ্ছা করলে দোষ নাই, আপনারা বানিয়ে খেয়ে নেবেন। এই যে আমার ডিম ভর্তা হয়ে গেল। পেয়ারা কেটে আমি এখন মাখিয়ে দেব। আসলে পেয়ারা কেটে না দিলে বাচ্চারা খেতে চায় না, অনেক সময় পেয়ারা ঘরে থেকেই কালো কালো হয়ে যায়। তাই ভাবলাম যে এখন পেয়ারাটা কেটে দিই, আর ওরা মাখিয়ে দিলে খুবই পছন্দ করবে।
সবগুলো পেয়ারা আমার কাটা হয়ে গেছে। এর মধ্যে বিট লবণ দেব, আর তার সঙ্গে এক চিমটে সাধারণ লবণও দিব। আর এর সঙ্গে মরিচের গুঁড়া, এই কাঁচামরিচ, লাল মরিচ, চিনি, তারপরে এটা হলো সরিষা বাটা, আর এই যে তেঁতুল, তেঁতুলটা একটু ভিজিয়ে রেখে রস করে নিয়েছি। এইটা আমার মেয়েরা খুবই পছন্দ করে, সেই জন্য এই পেয়ারার সঙ্গে এটা দিয়ে দিলাম, তারা খুবই পছন্দ করবে। আর সরিষার তেল এক চামচ দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে মাখিয়ে নেব। এটা আমি চামচ দিয়ে মাখাচ্ছি, আপনারা হাত দিয়েও ভালো করে ডলে ডলে মাখালে ফ্লেভারটা আরও ভালো হয়। আবার কৌটার মধ্যে দিয়ে ঝাঁকি দিয়ে মাখালে সেটা কিন্তু আরও ভালো হয়। এখন কৌটা আবার নিয়ে আসবো, তার চেয়ে আমি চামচ দিয়ে মাখিয়ে নিলাম। এই তো আমার মাখানো হয়ে গেছে। এই যে কি দেখতেও কি সুন্দর লাগছে পেয়ারাটা। পেয়ারা মাখানো, পেয়ারাটা মাখিয়ে ফেললাম। এই যে নাও, হ্যাঁ হয়ে গেছে।
হয়ে গেছে,
অনেক কিছু দিয়েছি, সরিষা বাটা দিয়েছি, বিট লবণ, তেঁতুল, শুকনো মরিচের গুঁড়া, সরিষা তেল।
মজা হয়েছে,
কেমন হয়েছে?
অনেক মজা হয়েছে। সরিষা তেলের জন্য মনে হয় বেশি মজা ভালো।
হ্যাঁ মজা। হ্যাঁ সরিষা তেল দিলে আরো বেশি ভালো লাগে। চিলি ফ্লেক্স দেইনি অবশ্য, শুকনো মরিচে লাল মরিচ দিয়েছি, আর ওই যে কাঁচা লাল মরিচ, সবুজ মরিচ দুইটাই দিয়েছি।
ওই কিন্তু যে লাল মরিচ।
দেখতেও কিন্তু খুব সুন্দর হয়েছে।
হয়েছে।
প্রজ্ঞা আসো, এই যে পেয়ারা মাখানো আমরা খেয়ে নিলাম, এত মজা হয়েছে, আমরা একা একাই সবই খেয়ে ফেলবো। আসলে তাড়াতাড়ি আসো। সুন্দর হয়েছে না?
হুম, অনেক মজা হয়েছে।
হুম, আমিও খেয়ে দেখলাম, খুব সুন্দর হয়েছে। খিচুড়ি রান্না প্রায় হয়ে গেছে। এই যে মসুরের ডাল দু একটা একটু মনে হচ্ছে যে সেদ্ধ হয়নি, কিন্তু এটা ঢেকে রাখলেই কিন্তু সেদ্ধ হয়ে যাবে। একটু হালকা পানি পানি আছে, এটা আমি ঢেকে রেখে দেব, তাহলে কিন্তু কিছুটা বেশ ঝরঝরে হয়ে যাবে। খিচুড়ি রান্না আমার হয়ে গেছে। এখন আমি ডিম ভেজে নেব। এই যে দুইটা ডিম আমি পেঁয়াজ মরিচ কেটে এখন আমি ভেজে নেব।
খিচুড়ি রান্না হয়ে গেছে, এখন ডিমটা ভেজে নেব। ওহো, ডিমটা উল্টাতে যে একটু ভেঙে গেল, আর কি করা, ভাঙলেও বা করার কি, সুন্দর রুটির মতো হলে ওইটা দেখতে কিন্তু খুবই আমার ভালো লাগে। ভেঙে গেল, করার কিছুই নাই। এখন খিচুড়ির সঙ্গে দিয়ে দেব। এই যে গরম গরম ধোয়া ওঠা খিচুড়ি। এই খিচুড়িটা তৈরি করলাম প্রজ্ঞার আবদারে। সে আজকে পরীক্ষা ছিল, সারা রাত পড়েছে, এসে তার কিছুই খেতে ভালো লাগছে না। তার মনে হলো খিচুড়ি আর ডিম ভাজি হলে তার খুবই ভালো লাগবে, সেই জন্যই আমি প্রজ্ঞার জন্য খিচুড়ি আর ডিম ভাজি তৈরি করলাম। একটু বেশি করে খিচুড়ি দিয়ে দিই। এই যে আমার মেয়ে কি খাবো কিছুই ভালো লাগছে না, তাই আমি ঝটপট এই যে পোলাও চালের খিচুড়ি রান্না করে আনলাম। দেখো কেমন। তুমি তো ঘি খেতে চাও না, প্রতিভা তো ঘি খায়, সেজন্য ঝটপট ডিম ভেজে খিচুড়ি করে আনলাম। খেয়ে দেখো কেমন হয়েছে। ধোঁয়া উঠছে একদম, ধোঁয়া ওঠা খিচুড়ি, ভালো লাগবে মনে হচ্ছে। ভালো লাগছে। আজকে ছেলে আমার সারা রাত পড়েছে, পরীক্ষা দিয়ে আসলো, ওই জন্য খুবই ক্লান্ত, শক্তি নাই উঠে বসা, ডাইনিং টেবিলে যাওয়ার শক্তি নাই, তাই বিছানাতেই দিয়ে গেলাম। এই খিচুড়ি খেয়ে মনটা ভালো হবে।
এখন একটা ঘুম,
ভাত রান্না করেছিলাম, আবার খিচুড়ি রান্না করলাম শুধু তোমার জন্য।
খিচুড়িটা খেয়ে একটা ঘুম।
খিচুড়ি খেয়ে ঘুমাবে। আচ্ছা খিচুড়ি খাও। আর কিছু নিবে? ঘি নিবে? প্রতিভা ঘি পছন্দ করে। আচ্ছা তুমি এমনিতেই খাও, মজা। খিচুড়ি নিয়ে আসলাম আমার এই ছেলের জন্য। এক ছেলে তো বিছানা বসে খাচ্ছে, আর আর এক ছেলে পড়াশোনা করছে।
গরম। মা ঘি দিয়ে নি,
হ্যাঁ হ্যাঁ, তুমি তো ঘি পছন্দ করো, প্রজ্ঞা তো নিল না ঘি দিয়ে।
মজা আসবে ঘি দিয়ে। ও হলুদ খিচুড়ি পোলাও চাল দিয়ে, ওইটা আরো বেশি মজা হবে।
পোলাও চালের খিচুড়ি, হ্যাঁ ছোটবেলা থেকে তুমি খুব হলুদ পোলাও বলো, খুব পছন্দ করো।
হ্যাঁ হ্যাঁ, ঘি দিয়ে আসি। এটা ফ্রিজে।
এই যে তোমার ঘি, ঘিটা ফ্রিজে ছিল, ওই গরমের উপর দিলেই, হ্যাঁ গরমের উপর দিলেই কিন্তু গলে যাবে।
হ্যাঁ, কিন্তু এটা গরম তো খেয়ে
প্রজ্ঞা খেতে চায় না, ওই জন্য আমি ও সবার উপরে দিলাম না।
মাঝখানে অন্য সময় দিলে ভালো লাগে, মানে লাস্টে একবার।
রান্না শেষে দিলে ওইটা ফ্লেভারটা খুব সুন্দর আসে।
হ্যাঁ,
এটা ফ্রিজে, হ্যাঁ গলে যাবে, গরমের মধ্যে তো গলে যাবে।
এখন এটা গলে যাবে। ওয়াও,
এই যে আমার এতটুকু ছেলে কত পড়াশোনা করে, বই কত।
তুমি বলো, খেয়ে বলো কেমন হয়েছে।
এটা তো আমার এমনিতেই পছন্দ।
হ্যাঁ, তোমার তো এমনিতে পছন্দ। এটা হলো পোলাও, হলুদ পোলাও বলো তুমি, পোলা চালের খিচুড়ি।
হুম, মজা অনেক।
কেমন হয়েছে?
ঘি বেশি দিয়েছি ওই জন্য খেয়েছি।
মজা? হ্যাঁ, তোমার তো ঘি পছন্দ খুবই।